আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলকে অন্তর থেকে ভালোবাসা ও আমার স্নেহ সব কিছু আপনাদের জন্য। আমি আজকে আমার এই আড়াই হাজার সাবস্ক্রাইবার যে আপনাদের মাঝে এসেছে সেটা শুধু আপনাদের এই কৃতিত্ব। আপনাদেরকে কখনোই আমি ভুলতে পারবো না। আপনাদের কাছে সব সময় আমি কৃতজ্ঞ থাকবো, আসি এবং থাকবো। এই যে দেখেন, এগুলো চলে এসেছে আমার গ্রাম, আমার গ্রামের বাড়ি, আমার বাড়ি থেকে, আমার মহল্লা থেকে, আমার পাড়া থেকে, আমার আত্মীয় স্বজন এবং আমার রক্তের কিছু মানুষ এগুলো নিয়ে এসেছে। যাই হোক, এখানে আমার আবেগঘন কিছু কথা থাকবে। এই যে আম দেখতে পাইতেছেন, এই আম জুড়ে কত স্মৃতি আছে। এই আম গাছ, কত আম গাছে উঠে আম পেড়ে খেয়েছি, কত মজা করেছি। এই যে পাটের শাক, দাদি সন্ধ্যাবেলা পাট গাছ বুনাইতে যাইতো, মানে খেতে রোপণ করতে যাইতো, বিচি নিয়ে যাইয়ে ছিড়াইতো, সাথে আমি থাকতাম। আর এই যে কচু গাছ, এই কচু কিন্তু আমাদের বাড়ির আশেপাশে হইয়া থাকে, একটু কোনো রকম পানিতে মাটিতে দিলেই হইয়া থাকে, কিন্তু শহরে সম্ভব না। আর এই যে মাছ, এই মাছগুলো খুব কষ্ট করে আমার ভাই কিনে আমাদের জন্য পাঠাইছে। এখানে আমার ভাইয়ের বউ অনেকটা কষ্ট করছে, যেমন মাছগুলো আমার ভাই কিনে এনেছে, আমার ভাইয়ের বউ কুটে কাটে পরে পাঠিয়েছে। পাটের শাক, তারপরে কচু, কচুর লতি, এগুলা আমার ভাইয়ের বউ উঠিয়ে পাঠিয়ে দিয়েছে। আমার এক আত্মীয় এসেছে ঢাকায় চিকিৎসার জন্য, তাদের কাছে। আর এখানে পিঠা ছিল, আমি জানি না পিঠাগুলো কি আমার ভাইয়ের বউ বানাইছে না আমার যে আত্মীয় আমাদের বাসায় এসেছে সে বানাইছে। এই আম সত্ত্বা সম্বন্ধেও আমি জানি না, তার কারণ আমি বেশি সময় তাদের সাথে কথা বলতে পারি নাই, যেহেতু তারা আমার বোনের বাসায় থেকে গেছে, আমি আমার বাসায় চলে এসেছি। খুব সুন্দর আমসত্ত্বা ছিল এগুলি। আর এই মাছগুলো এতটাই ফ্রেশ, বুঝতেই তো পারছেন আমি এগুলো নিয়ে এসেছি, তাহলে আরও কতগুলো যেন আমার ভাই দিয়েছে। যাই হোক, দেখতে থাকেন আমার আজকের ভিডিও। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। এই মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ। এখানে নলা মাছ এবং শৈল মাছ, আর ছিল কাতলা মাছ আর শিং মাছ। নলা, শিং, কাতলা, আর এই তো চার পদের মাছ ছিল, চার প্রকারের মাছ ছিল। কিন্তু মাছগুলো খুব ফ্রেশ ছিল, তাজা ছিল। মাছগুলো অফ ক্যামেরায় আমি ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে দেখতে পাবেন গ্রামের বাড়িতে কিন্তু এখন নতুন ধান উঠেছে, নতুন ধানের কিছু চাল, দুই পদের চাল। এই যে এটা হচ্ছে চিকন ধানের চাল, আর এই লাল বলে যেটা, এটা হচ্ছে মোটা ধানের চাল, কিন্তু খুব সুন্দর। মনে হইতেছিল যে এখনই গালে দিয়ে কাঁচা চাউল চাবাইয়া খাইয়ে ফেলাই, এরকম লাগতেছিল। যাই হোক, আপনারা আজকে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখতেছেন, এজন্য আপনাদেরকে সব সময় অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাইয়া আপনাদের থেকে বিদায় নিতে চাই না, কারণ আমি তো আপনাদের মাঝে থেকে যাইতে চাই। আর আজকে হয়তো আমি পাটের শাক রান্না করব, যেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আমি এই কচুরলতির মাথাগুলো কেটে লাগাবো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।